যা কিছু পুরনো তা হোক ইতিহাস, নতুন বছরে হোক নতুন আশ্বাস। সুখ, শান্তি ও সফলতায় ভরে উঠুক জীবনের প্রতিটি অধ্যায়। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার আজকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। দীর্ঘ পাঁচ বছর পরে পরিবারের সবাইকে নিয়ে বাংলা নতুন বছরটা আমি আজকে উদযাপন করেছি। তো সেই ভিডিওটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও মন ছুঁয়ে যায় তাহলে আপনারা চাইলে আমার ভিডিওতে একটা লাইক দিতে পারেন। আজকে হচ্ছে ডাইনিং টেবিলের কাপড়টা চেঞ্জ করব। এই কাপড়টাও কিন্তু আমার আগের যে কাপড়টা ছিল সেটার সাথেই কিনেছিলাম। তো ভেবেছিলাম ঈদের সময় বিছাবো, কিন্তু ঈদের সময় যেহেতু আমার ডাইনিং টেবিলে কোনো কিছুই করিনি, তো চিন্তা করে দেখলাম এটা কিন্তু পহেলা বৈশাখের জন্য একদম পারফেক্ট কম্বিনেশন, সাদা আর লালের মধ্যে। আর এটাও কিন্তু একটা বিছানার চাদর, চাদর হিসাবেই কিন্তু বিক্রি করে। তা আমি যেহেতু আমার টেবিলের জন্য কিনেছি, তো টেবিলে বিছানোর পরে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। আর এখানে আমি হচ্ছে ওভেনের যে কাপড়গুলো সেগুলোও চেঞ্জ করে দিয়েছি, একদম কিন্তু টেবিল ক্লথের কালারের সাথে এটাও মিলে গিয়েছে, সাদা আর লালের মধ্যে হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে ডাইনিং টেবিলে আমি তেমন কিছুই রাখবো না, কারণ যেহেতু আমি পহেলা বৈশাখের দিন অনেক রকমের খাবার সার্ভ করব, এর জন্য টেবিলটা একটু ফাঁকা ফাঁকাই রেখেছি। শুধু জাস্ট একটা আমি মানি প্লান্ট এখানে রেখে দিয়েছি। আর আমি আড়ং থেকে যেই রানারটা কিনেছিলাম সেটাও কিন্তু বিছিয়ে নিয়েছি। আমি কিন্তু বাসায় সবসময় দই বানাই, আপনারা দেখেছেন খুব সুন্দর দই হয়, কিন্তু জানি না কোনো একটা প্রোগ্রাম বা অনুষ্ঠানের সময় আমার সাথে কেন এমন হয়। কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠানে আমি যদি কোনো কাজ করতে যাই কোনো না কোনো উল্টাপাল্টা হয়েই যাবে। এই যে এত সুন্দর করে আমি মিষ্টি দই বসিয়েছি, কিন্তু এই দইটা সকালবেলা উঠে দেখি একদমই জমেনি, যেমন দুধ দিয়েছি তেমনই ছিল। তো আমার কাছে মনে হয়েছে যে এটার যে বীজটা আমি ইউজ করেছি দইয়ের, সেটা হয়তোবা ভালো ছিল না, এর জন্য হচ্ছে আমার দইটা জমেনি।
তো মাঝে মাঝেই না আমার সাথে এমন হয়, যখন ঘরে কোনো জিনিস তৈরি করি খুব সুন্দর হয়, ভালো হয়, কিন্তু যদি অন্য কারোর জন্য তৈরি করি বা কোনো একটা প্রোগ্রামের জন্য তৈরি করি তখন না আমার সাথে কোনো না কোনো একটা উল্টাপাল্টা হবেই। আর আজকে যে কত রকমের ঘটনা আমার সাথে ঘটেছে, একবার তো মন মেজাজ খুবই খারাপ হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল যে সব বাদ দিয়ে দিব, কিচ্ছু করব না। কিন্তু যেহেতু সবাইকে বলে দিয়েছি যে এবারের বৈশাখ আমাদের বাসায় সবাই মিলে একসাথে পালন করব, তাই হচ্ছে আর কিছু করার ছিল না। তো দইটা দিয়ে আমি পরবর্তীতে চিন্তা করেছি যে একটু লাচ্ছি বা বাদাম শরবত এরকম টাইপের কিছু একটা করে ফেলবো। তো এর জন্য দইটা আর ওইভাবেই রেখে দিয়েছিলাম, কিচ্ছু আর করিনি। পরবর্তীতে আমি আর সাহস করে আর কি দইটা আর বানাতে যাইনি। তারপরে হচ্ছে আমি একটু ফিরনি রান্না করেছি শুধু। তো এখানে হচ্ছে আমি ভর্তার প্রিপারেশন করে নিচ্ছি। এই যে আপনারা দেখতে পেয়েছেন যে মাটির কড়াইটা, এটা কিন্তু আমি নতুন কিনে এনেছি। ভিডিও শুরুতে দেখেছেন আমি মাটির জিনিস কিনতে গিয়েছি। তো আমার টুকিটাকি মাটির জিনিস আছে, তো অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল না, তো সেরকম টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। তো এই মাটির কড়াইটাতে না আমার নিজেরই নজর লেগে গিয়েছে। এটা এত ভালো ছিল, খুব সুন্দরভাবে কাজ করছিলাম, মানে এটার সাথে না কোনো কিছু লেগে যাচ্ছিল না। আমি ডিম পোচ করেছি, ডিমটা পর্যন্ত মানে ননস্টিক ফ্রাইং প্যানের মতো উঠে যাচ্ছিল। কিন্তু আমি কি করেছি, মরিচ টালতে গিয়েছিলাম, শুকনো মরিচ, যে শুকনো মরিচ টেলে রেখে দিব। কিন্তু শুকনো মরিচ যখনই আমি বসিয়েছি আমার বাসায় কলিং বেল বাজে। তো আমি ভাবলাম যে বাসায় হয়তো বা আমার কাজের খালা এসেছে। তো আমি দরজা খুলতে গিয়ে দেখি আমাদের আর ফ্ল্যাটের ভাবি এসেছে। তো ভাবির সাথে কথা বলতে গিয়ে আমার এদিক দিয়ে মরিচ পুড়ে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আর আরহাম আর আমার তো মানে নিঃশ্বাস নেওয়া কষ্ট হয়ে যাচ্ছিল, আর মাটির এই কড়াইটাও আমার ভেঙে গিয়েছে। তারপরে হচ্ছে পানি, পানি ছিল না সারা দিন। তো আমি জানতাম না যে পানি থাকবে না, আমি তেমন করে পানি টানি কিছু ভরে রাখিনি। তো যাক, তারপরে রাতের বেলা পানি আসলো, তারপরে সব কাজ করতে পেরেছিলাম। তো আমি ভর্তা বানানোর জন্য না সব কিছু রাতের বেলায় গুছিয়ে রেখেছি, একদম পেঁয়াজ রসুন ভাজা থেকে শুরু করে বেগুন ভাজা থেকে শুরু করে এগুলো আগের দিন সব কিছু করে রেখেছি। আর এটা হচ্ছে কিন্তু বৈশাখের দিন সকালবেলা। তো সকালবেলা আমি হচ্ছে দশটা এগারোটার দিকে এই ভর্তাগুলো বানিয়ে নিচ্ছি, কারণ যেহেতু কাঁচা পেঁয়াজ ইউজ করা হবে, এই ভর্তাগুলো যদি বেশি আগে বানিয়ে রাখি তাহলে না নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই যে আপনারা দেখেছেন, এখানে কিন্তু আমি প্রথমে আলু ভর্তা বানিয়েছি, তারপরে ডাল ভর্তা বানিয়েছি। তো ডালটাকেও কিন্তু আমি আগের দিন সিদ্ধ করে রেখেছিলাম। তারপরে এখানে একটা মিক্স ভর্তা তৈরি করেছি আমি, বেগুন, আলু, টমেটো আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা দিয়ে এখন মেখে নিচ্ছি। তারপরে হচ্ছে মাছের ভর্তা করেছি। আসলে আজকে না আমি তেমনভাবে কোনো রেসিপি শেয়ার করিনি, কারণ রেসিপি যদি শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর পহেলা বৈশাখের আয়োজন করব, ইলিশ মাছ থাকবে না কি করে হয়। তো ইলিশ মাছের যা দাম, আমি বাজারে গিয়েছিলাম কেনার জন্য, কিন্তু এত বেশি প্রাইস চাচ্ছিল। তো পরবর্তীতে ছোটোখাটো একটা ইলিশ মাছ মোটামুটি নিয়ে এসেছি।
আর আমার বাসায় আগের একটা মাছ ছিল, তো দুইটা মাছ দিয়ে আজকের কাজটা সেরে নিব। তো সব কাজ শেষ করে আমি একটু সাজুগুজু করতে চলে আসলাম। তো আজকে চিন্তা করলাম এই লাল শাড়িটা পরবো। এই শাড়িটা কিন্তু কিছুদিন আগে অর্ডার দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত পরিনি। তো এই যে আজকে পরে নিলাম। বিয়ের পর থেকে না পহেলা বৈশাখে আমি কখনোই বের হতাম না, কারণ এত ভিড়ের ভিতরে না আমার ভালো লাগে না। আর পহেলা বৈশাখের দিন কিন্তু প্রচুর গরম থাকে। তো দেখা যেত বাসায় একটু টুকটাক সাজুগুজু করতাম আর বাসায় একটু আয়োজন করতাম, সবাই আসতো, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতাম, এটাই ছিল। তো প্রায় চার পাঁচ বছর যাবৎ কিন্তু রমজান মাসেই পহেলা বৈশাখটা পড়ে, তো এর জন্য কিন্তু তেমন কিছুই করা হয় না। তো এবার যেহেতু ঈদের পরে পহেলা বৈশাখটা পড়েছে, তো এর জন্য কিন্তু হালকা পাতলা একটু আয়োজন করেছি।
পূর্ব আকাশে লাল রোদ হাসে, নতুন স্বপ্নে প্রাণ আজ নাচে। শুভ নববর্ষ, নতুন দিনের গান, আনন্দে উঠুক ধ্বনি, প্রাণে হোক প্রাণ। শুভ নববর্ষ, হাসির আলোয় ভাস, স্মৃতির পাতায় লিখি ভালোবাসা।
তো এখন হচ্ছে আমি কি কি ভর্তা বানিয়েছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি।
হচ্ছে কাচকি শুটকির বালাচাও, আলু ভর্তা, ডাল ভর্তা, এটা হচ্ছে বরবটি আর চিংড়ি মাছের ভর্তা, এটা হচ্ছে চ্যাপা শুটকি, এটা হচ্ছে লইটা শুটকি ভর্তা, এটা হচ্ছে একটা মিক্স ভর্তা, বেগুন, আলু, টমেটো, এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, আর এটা হচ্ছে মাছের ভর্তা, মাছের একটু ঝুড়ি টাইপের ভর্তা। আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এখানে আছে ডাল, আম ডাল সজনে ডাঁটা দিয়ে, আর এখানে আছে গরু মাংস।
তার মিষ্টি আইটেমের মধ্যে ছিল ফিরনি, আর আমি একটু নোয়াবি সেমাই করেছিলাম। আর এখানে যেই দইটা হয়নি সেই দই আর বাদাম দিয়ে একটা লাচ্ছি বানিয়েছি। তো আমি এখানে প্রায় দশ রকমের ভর্তা বানিয়েছিলাম। আসলে ভর্তা বানাতে গেলে না আমার এক রকমের ভর্তা বানাতে ইচ্ছা করে না, মনে হয় যে অনেক রকমের ভর্তা তৈরি করি, কিন্তু ভর্তা বানানো কিন্তু খুবই কষ্টের একটা কাজ। অনেকে মনে করে ভর্তা ভাত খাবো, ভর্তা ভাত করলেই হবে, কিন্তু ভর্তা ভাত বানানো যে কতটা কষ্ট যে বানায় সে জানে।
আমার কাছে তো রোস্ট, পোলাও, বিরিয়ানি এগুলি মনে হয় সবচেয়ে সহজ রান্না, কারণ ওগুলোতে না তেমন একটা ঝামেলা নেই। কিন্তু ভর্তা, মাছ, ভাত এগুলো করতে গেলে কিন্তু অনেক রকমের ঝামেলা করতে হয়। তো এই যে আমরা এখানে সবাই মিলে একটু ছবি তুলছিলাম, সবাই মিলে বলতে আমরা হচ্ছে এখনও গেস্ট আসেনি, তা আমি সব কিছু টেবিলে সাজিয়ে নিয়ে একটু ছবি তুলছিলাম। তো এক এক করে সবাই চলে আসবে। তো এখানে হচ্ছে আমার মামি শাশুড়ি দুই রকমের ভর্তা বানিয়ে নিয়ে এসেছে। তো আমার মামি শাশুড়ির এই ভর্তা দুটো না এত বেশি মজার হয়, কালো জিরা ভর্তা আর হচ্ছে ধনে পাতার ভর্তা। তো কালো জিরার ভর্তাটা না খেলে মনেই হয় না মামি কালো জিরা দিয়ে ভর্তা করেছে, মানে এতটা টেস্ট লাগে আমার কাছে। তো মামি না অনেকগুলো ভর্তা নিয়ে এসেছিলো। তো এই যে এখানে কিন্তু এক এক করে সবাই চলে এসেছে। এই যে আমার ভাগ্নে, ভাগ্নে বউ ওরাও এসেছে, তারপরে আমার দুইজন ননদ এসেছে। আর আজকে না আরহামকে নিয়ে একটা ছবিও তুলতে পারিনি। আরহামকে কিন্তু আরহামের বাবা যে নেপাল থেকে যে ড্রেসটা নিয়ে এসেছে সেটা পরিয়ে দিয়েছিলাম, কিন্তু ও সবাইকে দেখে মানে এতটা খুশি আর খেলাধুলায় ছিল, সে একটাও ছবি তুলেনি। তো একটু ভিডিও করে নিলাম। তো এখন আমাদের বৌমাকে দেখাচ্ছিলাম যে কি কি বানিয়েছি। তো বৌমা তো বলছিল যে মামি আপনি একা একা এত কিছু কিভাবে করেছেন? তো বললাম যে আস্তে আস্তে করেছি। তা আসলে না আমি রাত থেকেই প্রিপারেশনগুলো নিয়েছি, কারণ সকালবেলা উঠে এতগুলো কাজ আমি একসাথে কখনোই করতে পারবো না, কারণ আমি একসাথে না অনেক কাজ করতে পারি না। তা আগে থেকে অল্প অল্প করে গুছিয়ে রাখলে তাহলে হচ্ছে কাজগুলো করে নিতে পারি। তো এই শরবতটাও না সবাই অনেক বেশি পছন্দ করেছে, যেহেতু একটু বাদাম দিয়েছিলাম, একটু এলাচ দিয়েছিলাম, তাই না খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। তো আমার তো অনেক কষ্ট লেগেছিল দইটা যখন নষ্ট হয়ে গিয়েছিল, মানে হয়নি যখন, ভাবলাম যে এতগুলো দুধ আমি ফেলে দিব। পরবর্তীতে না এই আইডিয়াটা মাথায় এলো। আসলে ঠান্ডা মাথায় চিন্তা করলে না অনেক সময় অনেক কঠিন সমস্যারও সমাধান পাওয়া যায়। তো এই যে এখন হচ্ছে সবাই খেতে বসেছে। তো যেহেতু আজকে ছুটির দিন ছিল, সবাই না একটু দেরি করে নাস্তা করেছে, তাই দুপুরের খাওয়া দাওয়াটা সবাই একটু লেট করে খেয়েছে। আর এই যে দেখুন আমার আরহাম বাবা এই টুলের ভিতরে ঢুকে আটকে গিয়েছিল। তো পরবর্তীতে আমরা তিন চারজন মিলে ওকে এখান থেকে বের করেছি। খেলতে খেলতে এমনভাবে আটকে গিয়েছিল তো বের করতে পারছিলাম না। তো এখন সবার খাওয়া দাওয়ার পরে আমরা হচ্ছে মহিলা পার্টি সবাই খেতে বসেছি। এই যে দেখুন আমার প্লেটটা আমি কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। তো সব রকমের ভর্তা না আর জায়গাও হয়নি প্লেটে। আর আমি না আরও কয়েকটা আইটেম করতে চেয়েছিলাম, কিন্তু আমার মাটির আর কোনো বাসনকোসন ছিল না যে আমি সার্ভ করব। আমি যেখানে সজনে ডাঁটা দিয়ে ডালটা সার্ভ করেছি, এই হাঁড়িটাও কিন্তু আমি একটা অন্য কাজের জন্য কিনেছিলাম, কিন্তু দেখলাম ডাল সার্ভ করার জন্য কিছুই পাচ্ছি না, পরবর্তীতে এটাইতেই সার্ভ করলাম। কারণ পহেলা বৈশাখে সব কিছু একটু মাটির জিনিসে সার্ভ করলে দেখতে কিন্তু ভালো লাগে।
তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে আমার মামি শাশুড়ি আর ননদদের সাথে বসে লুডো খেলছিলাম। তো বেশ ভালোই সময় কেটেছে। তো মামিরা হচ্ছে বিকেল পর্যন্ত ছিল, তারপরে বিকেলবেলা হচ্ছে সবাই হচ্ছে একটু নাস্তা টাস্তা করে চলে গিয়েছে। তো আরহাম আজকে সারাদিন না কিচ্ছু খায়নি, মানে সকালে নাস্তা করেছে, তারপরে খেলাধুলায় এমন বিজি হয়ে গিয়েছে সে, সে আর খাওয়ার সময় পায়নি। তো চিন্তা করলাম সন্ধ্যার দিকে একটু বাইরে বের হয়ে ওরও একটু ভালো লাগবে। তো চেয়েছিলাম একটু মেলা জাতীয় কোথাও যেতে, কিন্তু সব জায়গায় এত পরিমাণ ভিড় আর এত গরম ছিল, তাই ওরকম কোথাও যাইনি। তাই আমাদের বাসার কাছেই একটু হাঁটতে চলে এসেছি। তো এখানে এসে আরহামের জন্য আর আমাদের জন্য একটু পিৎজা নিয়েছি, সবাই মিলে পিৎজা খাবো। তো আরহামও পিৎজাটা একটু খেয়েছে, কারণ সারাদিন ওকে ভাত খাওয়াতে পারিনি। তো পিৎজাটা একটু খুশি মনে খেয়েছে, এর জন্য ভালো লেগেছে। আসলে বাচ্চারা যখন না খায় তখন না মায়েদের মনে না একদম শান্তি লাগে না। তা আমি জানি আজকে আমি যেহেতু ব্যস্ত থাকবো, আরহাম খাওয়া দাওয়া ঠিক মতন করবে না। আরহাম এমনই করে, যদি আমি একটু ব্যস্ত থাকি ও ঠিক মতো খাওয়া দাওয়া করে না। তো এই যে এখানে হচ্ছে ছেলেগুলো চা খাচ্ছে, মানে হচ্ছে আরহামের বাবা আর ওর দুই ভাগ্নে চা খাচ্ছে। তো আমাদেরকেও বলছিল চা খাওয়ার জন্য, তো আমি বললাম যে না, এই গরমে আর চা খাবো না, গরমে চা খেলে আরও বেশি গরম লাগবে। আর শাড়ি পরে আমি তো বেশ অনেক দিন হয়েছে বাইরে কোথাও যাই না, বাসায় মাঝে মধ্যে শাড়ি পরা হয়। তো শাড়ি পরে আজকে বাইরে গিয়েছি, একদম পাগল পাগল লাগছিল গরমে। তো আরহামের বাবা অর্ধেক চা খেয়ে আবার অর্ধেকটা আমাকে দিয়ে দিয়েছে। তো এখানে আমরা যেখানে গিয়েছিলাম একটা দোকান দেখলাম যে কোনো পণ্য মাত্র দেড়শো টাকা করে। তো এখানে হচ্ছে বাসায় পরার জন্য কিছু টি শার্ট দেখছিলাম, টি শার্টগুলো বেশ ভালোই ছিল, ভালো লেগেছে আমার কাছে খুব। তো দেড়শো টাকা হিসেবে খারাপ না। তো এখান থেকে আমরা সবাই মিলে কিছু টি শার্ট কিনলাম, যেহেতু গরমে কিন্তু বাসায় বেশিরভাগ টাইমে এই টি শার্টগুলোই পরা হয়। তো বাসায় চলে যাওয়ার সময় ভাগ্নেকে বললাম যে আমাকে একটু বাইকে ঘুরিয়ে নিয়ে আসো, তাই একটু বাইকে উঠে বসলাম। আর বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।